আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশে টাকার মান ভিন্ন ভিন্ন হয়, সবসময় টাকার রেট পরিবর্তন হয়। মানে কোনো কোনো সময় টাকার রেট অনেকটা বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকার রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আপনারা কি জানেন সৌদি, দুবাই, ওমান, কাতার সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজকে প্রবাসীদের টাকা রেট কত রয়েছে? জেনে না থাকলে চলুন জেনে নিই আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশে টাকা রেট কত রয়েছে। বন্ধুরা, প্রতিদিন টাকা রেট সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসুন দেখে নিই এক নজরে আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশে টাকা রেট কত। বন্ধুরা, প্রথমে রয়েছে আজকে আমেরিকা। বন্ধুরা, আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে বাংলাদেশে একশো নয় টাকা তিয়াত্তর পয়সা। তারপর রয়েছে কানাডা। বন্ধুরা, আজকে কানাডা এক ডলারের মূল্য রয়েছে বিরাশি টাকা তিরিশ পয়সা। এরপর আছে ইউরোপ। বন্ধুরা, আজকে ইউরোপে এক ইউরোর মূল্য একশো বিশ টাকা সাতান্ন পয়সা। তারপর রয়েছে ব্রিটিশ। বন্ধুরা, আজকে ব্রিটিশ এক পাউন্ডের মূল্য একশো উনচল্লিশ টাকা দশ পয়সা। এরপর আছে নিউজিল্যান্ড। বন্ধুরা, নিউজিল্যান্ড এক ডলারের মূল্য আটষট্টি টাকা নব্বই পয়সা। তারপর আছে অস্ট্রেলিয়া। বন্ধুরা, আজকে অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশে পেয়ে যাবেন আজকে চুয়াত্তর টাকা চৌত্রিশ পয়সা। এরপর আছে দুবাই। বন্ধুরা, আজকে দুবাই এক দিরহামের মূল্য রয়েছে উনত্রিশ টাকা আটাশি পয়সা। তারপর আছে বন্ধুরা আজারবাইজান। বন্ধুরা, আজকে আজারবাইজানে এক মানাতের মূল্য রয়েছে চৌষট্টি টাকা আটত্রিশ পয়সা আটচল্লিশ পয়সা। এরপর আছে বাহরাইন। বন্ধুরা, আজকে বাহরাইন এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন দুইশো একানব্বই টাকা চুরাশি পয়সা। এরপর আছে ব্রুনেই। বন্ধুরা, আজকে ব্রুনেই এক ডলারের মূল্য রয়েছে বিরাশি টাকা আটষট্টি পয়সা। তারপর আছে চায়না। বন্ধুরা, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পনেরো টাকা ছত্রিশ পয়সা। তারপর আছে সুইজারল্যান্ড। বন্ধুরা, আজকে সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য একশো সাতাশ টাকা তেরাশি পয়সা। এরপর আছে হংকং। বন্ধুরা, আজকে হংকং এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন চোদ্দ টাকা পাঁচ পয়সা। তারপর আছে বন্ধুরা ওমান। বন্ধুরা, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে দুইশো পঁচাশি টাকা চার পয়সা। এরপর আছে কাতার। বন্ধুরা, আজকে কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে তিরিশ টাকা পনেরো পয়সা। এরপর আছে সৌদি আরব। বন্ধুরা, আজকে সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। তারপর আছে কুয়েত। বন্ধুরা, আজকে কুয়েত একদিনের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় তিনশো সাতান্ন টাকা সাত পয়সা। এরপর আছে বন্ধুরা জর্ডান। বন্ধুরা, আজকে জর্ডানে একদিনের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে একশো চুয়ান্ন টাকা সাতাত্তর পয়সা। এরপর আছে জাপান। বন্ধুরা, আজকে জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে সাতাত্তর পয়সা। তারপর আছে জর্ডান। বন্ধুরা, আজকে ইন্ডিয়া। বন্ধুরা, আজকে ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে এক টাকা বত্রিশ পয়সা। তারপর রয়েছে মালয়েশিয়া। বন্ধুরা, আজকে মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে তেইশ টাকা সাতান্ন পয়সা। এরপর হচ্ছে মালদ্বীপ। বন্ধুরা, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে সাত টাকা তেরো পয়সা। তারপর রয়েছে পোল্যান্ড, পোল্যান্ডে এক জলের মূল্য আজকে সাতাশ টাকা আশি পয়সা। এরপর রয়েছে বন্ধুরা রোমানিয়া, আজকে রোমানিয়া এক লিয়ের মূল্য রয়েছে চব্বিশ টাকা ছাব্বিশ পয়সা। এরপর আছে সিঙ্গাপুর মুদ্রা, সিঙ্গাপুর এক ডলারের মূল্য রয়েছে আজকে বিরাশি টাকা আটষট্টি পয়সা।